আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া বাংলা নিউজে আপনাদের স্বাগত। শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
জলবায়ু ঝুঁকি মোকাবেলায় অগ্রণী ভূমিকা রাখতে কমনওয়েলথকে প্রধানমন্ত্রীর আহ্বান। স্বাস্থ্যবিধি মেনে দূরপাল্লার বাস, লঞ্চ ও ট্রেন চলাচল শুরু, করোনায় একদিনে আরও 25 জনের মৃত্যু। শক্তি সঞ্চয় করে ভারত ও বাংলাদেশের উপকূলের দিকে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় ইয়াস, সমুদ্র বন্দরে 2 নম্বর হুঁশিয়ারি সংকেত। এবং বিশ্বজুড়ে করোনায় আরও প্রায় 10,000 মানুষের মৃত্যু, ভারতে মৃতের সংখ্যা 3 লাখ অতিক্রম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত সংবাদ। টেকসই এবং প্রকৃতি ভিত্তিক সমাধানের মাধ্যমে সমৃদ্ধ পৃথিবী গড়তে কমনওয়েলথকে অগ্রণী ভূমিকা পালনের আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ গণভবন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে এশিয়ার আঞ্চলিক কমনওয়েলথ সরকার প্রধানদের গোল টেবিল সভায় তিনি এ আহ্বান জানান। কমনওয়েলথ প্রধান ব্রিটিশ রানী দ্বিতীয় এলিজাবেথের বড় ছেলে প্রিন্স চার্লস এই সভা আহ্বান করেন। ভার্চুয়াল এ সভায় প্রধানমন্ত্রী বলেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি সমৃদ্ধ ভবিষ্যতের জন্য টেকসই এবং প্রকৃতিভিত্তিক সমাধানের জন্য কমনওয়েলথ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। কমনওয়েলথ সদস্য দেশ এবং ক্লাইমেট ভালনারেবল ফোরামের সভাপতি হিসেবে COP26 জলবায়ু সম্মেলনকে সামনে রেখে কয়েকটি ব্যবস্থা গ্রহণের পরামর্শ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। করোনাভাইরাসের সংক্রমণ রোধে এক মাসেরও বেশি সময় বন্ধ থাকার পর অবশেষে চালু হলো দূরপাল্লার বাস, লঞ্চ ও ট্রেন চলাচল। আজ থেকে অর্ধেক আসন ফাঁকা রেখে চললেও ট্রেনে ভাড়া বাড়েনি। তবে 60% বাড়তি ভাড়ায় যাতায়াত করতে হচ্ছে লঞ্চ ও বাস যাত্রীদের। এদিকে লঞ্চে যাত্রী বহনে স্বাস্থ্যবিধি নিশ্চিতে সতর্ক দৃষ্টি রাখার কথা জানিয়েছে BIWTA।
সকাল থেকেই ঢাকার বাস টার্মিনালগুলোতে যাত্রীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। পরিবহন শ্রমিকদের হাঁক ডাকেও মুখর গাবতলী, মহাখালী ও সায়দাবাদ বাস টার্মিনাল। যাত্রী পাওয়ায় খুশি কাউন্টার সংশ্লিষ্টরা। এক আসন ফাঁকা রেখেই বিক্রি হচ্ছে বাসের টিকিট।
আমাদের গাড়ি ওঠার সময় হ্যান্ড স্যানিটাইজার, মাস্ক আমরা সরবরাহ করছি। যারা মাস্ক নিয়ে আসে তাদেরকে দিচ্ছি, স্যানিটাইজার দিয়ে উঠাচ্ছি, মালেও পর্যন্ত আমরা স্যানিটাইজার করে উঠাচ্ছি আর কি।
আমরা নিয়ম মাইনা চলি, সবকিছু আমাদের আছে, মাস্ক, হ্যান্ড স্যানিটাইজার সব আছে, যাত্রী করে দেই আর নিজেরা ব্যবহার করি।
সরকার নির্ধারিত 60% অতিরিক্ত ভাড়া নেওয়া হলেও পাশের সিটটি খালি থাকছে। ফলে কোনো ভোগান্তি ছাড়াই দূরপাল্লার যানবাহন পেয়ে স্বস্তি জানিয়েছেন যাত্রীরাও। তবে অনেকের মধ্যেই দেখা গেছে স্বাস্থ্যবিধির অনীহা।
আমরা যদি একটু ভালোভাবে চলতে পারি তাহলে এইভাবে খুলে রাখাটাই বেটার। বাস ছাড়া মানে দূরপাল্লার জার্নিগুলো আমরা করতে গেলে হয় মাইক্রো ভাড়া করতে হচ্ছে বা অন্যান্য কোনো কিছু ভাড়া করতে হচ্ছে। বেশি অস্বাস্থ্যকর, প্লাস টাকাও বেশি লাগতেছে।
গাড়িতে ওঠার আগে দেখলাম আমাকে স্যানিটাইজার করা হলো। এখন এটা আজকে প্রথম দিন ছাড়ছে। আমরা চাই যে এটা সর্বনিয়ত প্রতিনিয়ত এই জিনিসটাই যেন বিধিনিষেধগুলো মানা হয়, এটা আমাদের সবার জন্যই ভালো।
কমলাপুর রেল স্টেশন থেকেও ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন রুটে ছেড়ে গেছে আন্তনগর ট্রেন। স্বাস্থ্যবিধি মেনে আসন সংখ্যা সীমিত রাখা হয়েছে ট্রেনেও। সুরক্ষা নিশ্চিতে ট্রেনের প্রতিটি কক্ষে ছিটানো হয়েছে জীবাণুনাশক। তবে অযথা ভ্রমণ না করার আহ্বান জানিয়েছেন রেলপথ মন্ত্রী নুরুল ইসলাম সুজন।
স্বাস্থ্যবিধি মেনে ট্রেনগুলো চলছে এবং স্বাস্থ্যবিধি মানার জন্য আমরা বাংলাদেশ রেলওয়ে সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি।
আন্তনগর যে ট্রেন, এই ট্রেনগুলো আমরা আমাদের 108টি ট্রেন আমরা চলাচল করে স্বাভাবিকভাবে, তার অর্ধেক অর্থাৎ 56 28 জোড়া এই ট্রেন আমরা আজ থেকে চালানো শুরু করেছি।
এদিকে ভোলা, বরিশাল ও পটুয়াখালীর উদ্দেশ্যেও সদরঘাট থেকে ছেড়ে গেছে যাত্রীবাহী launch. Shakhawat Sumon, radio today.
এদিকে দেশে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে 24 ঘন্টায় 25 জনের মৃত্যু হয়েছে। একই সময়ে নতুন রোগী শনাক্ত হয়েছেন 1441 জন এবং সুস্থ হয়েছেন 834 জন করোনা রোগী। বিকেলে স্বাস্থ্য অধিদপ্তরের করোনা বিষয়ক নিয়মিত প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে।
বিকেলে করোনা ভাইরাস বিষয়ক নিয়মিত সংবাদ বিজ্ঞপ্তিতে স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, গত 24 ঘন্টায় সারা দেশে সর্বমোট 486টি ল্যাবে 17,683টি নমুনা পরীক্ষা করা হয়েছে। এ নিয়ে মোট নমুনা পরীক্ষার সংখ্যা দাঁড়ালো 58,38,295টি। আজ সকাল 8টা পর্যন্ত পূর্ববর্তী 24 ঘন্টায় শনাক্ত 1,441 জনকে নিয়ে দেশে করোনা ভাইরাসে মোট আক্রান্তের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 7,90,521 জনে। ওই বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, গেল একদিনে মারা গেছেন আরও 25 জন। ফলে দেশে করোনা ভাইরাসে মোট মৃতের সংখ্যা বেড়ে হয়েছে 12,401 জন। গত একদিনে মৃতদের ভেতর 21 জন পুরুষ ও 4 জন নারী। তাদের ভেতর 20 জন সরকারি হাসপাতালে ও 3 জন বেসরকারি হাসপাতালে এবং 2 জন বাড়িতে মৃত্যুবরণ করেছেন। দেশে করোনায় এ পর্যন্ত পুরুষ মারা গেছেন 8,969 জন আর নারী মৃত্যুবরণ করেছেন 3,432 জন। এদিকে স্বাস্থ্য অধিদপ্তরের হিসাবে বাসা ও হাসপাতালে চিকিৎসাধীন আরও 834 জন রোগী সুস্থ হয়ে উঠেছেন গত একদিনে। তাতে সুস্থ রোগীর মোট সংখ্যা বেড়ে হয়েছে 7,31,531 জন। 24 ঘন্টায় নমুনা পরীক্ষার বিবেচনায় শনাক্তের হার 8.15%। এ পর্যন্ত রোগী পরীক্ষার তুলনায় মোট শনাক্তের হার 13.54%। শনাক্ত বিবেচনায় সুস্থতার হার 92.54% এবং মৃত্যুর হার 1.57%। Abid Azam, radio today.
করোনাভাইরাসের সংক্রমণের হার ক্রমাগত বেড়ে যাওয়ায় চাঁপাইনবাবগঞ্জ জেলা জুড়ে আজ সোমবার দিবাগত রাত ১২টা থেকে ৭ দিনের বিশেষ লকডাউন ঘোষণা করেছে জেলা প্রশাসন। সাম্প্রতিক দিনগুলোতে টেস্টের তুলনায় শনাক্তের হার ৫০% বেশি হওয়ায় এ বিশেষ লকডাউনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দুপুরে এক জরুরি প্রেস ব্রিফিংয়ে মন্ত্রী পরিষদ বিভাগের নির্দেশনাক্রমে জনগণকে সুরক্ষিত ও নিরাপদ রাখতে করোনা প্রতিরোধ কমিটির সর্বসম্মত সিদ্ধান্ত শেষে এই লকডাউন ঘোষণা করেন চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসক মঞ্জুরুল হাফিজ। তিনি জানান, আগামী ৩০ মে পর্যন্ত জেলা থেকে কেউ বাইরে যেতে এবং বাইরে থেকে কেউ জেলায় প্রবেশ করতে পারবে না। তবে জরুরি পরিষেবা কার্যক্রম চালু থাকবে বলে জানান জেলা প্রশাসক।
সোনা মসজিদ দিয়ে যে সকল ট্রাক চলাচল করছে, জরুরি পণ্য নিয়ে তারা চলাচল করতে পারবে। পণ্যবাহী আম ব্যবসা একটি চাঁপাইনবাবগঞ্জের বর্তমানে সবচেয়ে উল্লেখযোগ্য বিজনেস। এখানে আম ব্যবসার যে বাজার আছে সে সকল বাজার বন্ধ থাকবে, তবে আমের বাজারকে স্প্লিট করে ছড়িয়ে দিয়ে একটি নির্দিষ্ট জায়গায় না রেখে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিয়ে আম বেচা কেনা করা যাবে, আম পরিবহন করা যাবে।
করোনাভাইরাসের সংক্রমণ মোকাবেলায় বিধি নিষেধের সময়সীমা বাড়ানোয় ৪টি সংসদীয় আসনের উপনির্বাচন ও ইউনিয়ন পরিষদের ভোটের তারিখ নির্ধারণ করেনি নির্বাচন কমিশন। আগামী ২রা জুন ইসির বৈঠকে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। আজ এক সভা শেষে ইসি সচিবালয়ের সচিব হুমায়ুন কবির খন্দকার সাংবাদিকদের এই তথ্য জানান। আসন শূন্য হওয়ায় লক্ষ্মীপুর ২, সিলেট ৩, ঢাকা ১৪ ও কুমিল্লা ৫ সংসদীয় আসনে উপনির্বাচন অনুষ্ঠিত হবে।
জুলাইয়ের মাঝামাঝিতে এই চারটি আসনে উপনির্বাচন করতে হয়, তাহলে যথেষ্ট পরিমাণে সময় আছে। যেইটুকু সময় দেওয়া দরকার সেটি 2 জুনে। এই জন্য মাননীয় কমিশনার বৃন্দ একমত হয়েছেন যে আমরা 2 তারিখে বসে সিদ্ধান্ত নেব মিড জুলাইয়ের কোন তারিখে আমরা ইলেকশন। ঢাকা এবং কুমিল্লা এই দুইটিতেও মাননীয় প্রধান নির্বাচন কমিশনারের যে ক্ষমতা আছে 123-4, অর্থাৎ প্রথম 90 দিন পার হওয়ার পরে যে পরবর্তী যে 90 দিন সেই ক্ষমতাটি তার প্রয়োগ করতে হবে।
সাম্প্রতিক সব নির্বাচনে হেরে বিএনপি এখন ভোটে অংশগ্রহণের আগ্রহই হারিয়ে ফেলেছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সকালে তার সরকারি বাসভবনে নিয়মিত ব্রিফিংয়ে মন্ত্রী আরও বলেন, নির্বাচন ব্যবস্থা নয়, ভেঙে পড়েছে বিএনপি। আন্দোলন ও নির্বাচনে ব্যর্থ দলটি এখন সরকার এবং নির্বাচন কমিশনের উপর দায় চাপাচ্ছে বলেও মন্তব্য করেন ওবায়দুল কাদের।
আন্দোলনে ও নির্বাচনে ব্যর্থ হয়ে এখন তারা সরকার ও নির্বাচন কমিশনের উপর দায় চাপাচ্ছে। আসলে সাম্প্রতিক সব নির্বাচনে পরাজিত হয়েই বিএনপি এখন নির্বাচনে অংশগ্রহণের আগ্রহ পর্যন্ত হারিয়ে ফেলেছে।
ইসরায়েলের আগ্রাসনের শিকার ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করে দেশটিতে ওষুধ সামগ্রী পাঠানোর কথা জানিয়েছে বিএনপি। বিকেলে দলীয় চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে এক সংবাদ ব্রিফিংয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একথা জানান। লিখিত বক্তব্যে তিনি বলেন, মুসলিম ভ্রাতৃত্ব ও মানবতার পক্ষের শক্তি হিসেবে ফিলিস্তিনি নাগরিকদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র প্রতিষ্ঠার লড়াইয়ে বিজয়ী হওয়ার আগ পর্যন্ত সার্বিকভাবে তাদের পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করছে বিএনপি।
এইসব নীতিহীন অবৈধ তৎপরতা সরকার করে চলেছে রাষ্ট্রের মালিক জনগণের চোখে ধুলো দিয়ে, যে রক্তস্নাত জেরুজালেম ফিলিস্তিনিদের লাশ আর রক্ত নিয়ে সরকারের ক্ষমতা কেন্দ্রিক অমানবিক এক সমীকরণের প্রমাণ। জনগণের ম্যান্ডেটবিহীন এই সরকার ক্ষমতা টিকিয়ে রাখতে দেশের জনগণের বদলে এখন সীমান্তের বাইরের ক্ষমতাবানদের তুষ্ট করতে ব্যস্ত।
তথ্য ও সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, ইসরায়েলের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক অতীতেও ছিল না, ভবিষ্যতেও হবে না। দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি আরও বলেন, পাসপোর্টে যাই লেখা থাকুক না কেন বাংলাদেশিদের জন্য ইসরায়েল ভ্রমণে নিষেধাজ্ঞা বহাল আছে, থাকবে। পাশাপাশি ইসরায়েলি পাসপোর্ট নিয়ে কারো বাংলাদেশে আসাও বন্ধ থাকবে। এ সময় মন্ত্রী আরও বলেন, বিএনপি মহাসচিবের বক্তব্যে মনে হয় সাংবাদিক রোজিনা ইসলামের মুক্তিতে তারা খুশি হয়নি।
রোজিনা ইসলামের মুক্তির পর মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব যে বক্তব্য দিয়েছে, এতে মনে হচ্ছে রোজিনা ইসলামের মুক্তিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব সহ বিএনপি খুশি হয়নি, বরং তারা চেয়েছিল রোজিনা ইসলাম আরো কিছুদিন কারাগারে থাক, তাহলে হয়তো তাদের জন্য রাজনীতি করাটা একটু সুযোগ হতো। সেজন্য হয়তো তার মুক্তিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব খুশি হতে পারেনি।
পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত গভীর নিম্নচাপটি উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড় ইয়াসে পরিণত হয়েছে। আগামী বুধবার ভারতের উড়িষ্যা, পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা উপকূলে আঘাত হানতে পারে এটি। ঘূর্ণিঝড় কেন্দ্রের কাছে সাগর খুবই উত্তাল রয়েছে। ঝড়ের কারণে দেশের সব সমুদ্র বন্দরকে ২ নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। ইয়াস মোকাবেলায় খুলনা ও সাতক্ষীরা সতর্কতামূলক প্রস্তুতি নিচ্ছে স্থানীয় প্রশাসন। এ বিষয়ে কথা বলতে সাতক্ষীরা থেকে আমাদের সাথে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী এম কামরুজ্জামান। কামরুজ্জামান, ঘূর্ণিঝড় মোকাবেলা ও জনগণকে সতর্ক করতে কি ধরনের প্রস্তুতি নিয়ে এগোচ্ছে স্থানীয় প্রশাসন?
চৈতি, আপনাকে ধন্যবাদ। আপনি যেমনটি বলছিলেন যে সাতক্ষীরা ইয়াসের যে ঘূর্ণিঝড় ইয়াস আসছে, সেই ইয়াসের আগামী বুধবার সকাল থেকে দুপুরের মধ্যে হয়তো আছড়ে পড়তে পারে। এই কারণে সাতক্ষীরা জেলা প্রশাসনের পক্ষ থেকে বেশ কিছু প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যেই দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির কয়েক দফা মিটিং করা হয়েছে জেলা এবং উপজেলা পর্যায়ে। সেখানে স্বেচ্ছাসেবক টিম রেডি করা হয়েছে। এছাড়া শ্যামনগর এবং আশাশুনি উপজেলা, এই দুটি হচ্ছে সাতক্ষীরার উপকূলবর্তী উপজেলা, সেই দুটি উপজেলায় ব্যাপকভাবে প্রস্তুত গ্রহণ করা হয়েছে। এবং শ্যামনগরে আপনি আপনার মাধ্যমে দর্শকদের জানাতে চাই, শ্যামনগরে দুটি দ্বীপ ইউনিয়ন রয়েছে, গাবুরা এবং পদ্মপুকুর। সেখানে প্রায় 30,000 মানুষের বসবাস এবং তাদেরকে কিভাবে উদ্ধার করে নিয়ে আসা যায় সে ব্যাপারে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে। এছাড়া 145টা সাইক্লোন শেল্টার রয়েছে। এর পাশাপাশি প্রায় 1,500 স্কুল কলেজ মাদ্রাসাকে প্রস্তুত করা হয়েছে এবং সেখানে যাতে আশ্রয় কেন্দ্রে মানুষ এসে উঠতে পারে সে ধরনের পরিবেশ সেখানে তৈরি করা হয়েছে। আপনি জানেন যে আজকে সকাল থেকে প্রচন্ড গরম সাতক্ষীরায়, দুপুরের পরে কিছুটা বৃষ্টি হওয়ার, ভারী বৃষ্টি হয়েছে এবং এই মুহূর্তে আকাশ মেঘাচ্ছন্ন এবং বৃষ্টি হওয়ার পর থেকেই কিন্তু আবহাওয়া অনেকটা শান্ত, অনেকটা মানে গরমের যে তীব্রতা ছিল সেটা কমে গেছে। এখন গুমোট একটি ভাব বিরাজ করছে আকাশে। এছাড়া জেলা প্রশাসনের পক্ষ থেকে 2 কোটি 15 লক্ষ টাকা এবং 83 মেট্রিক টন খাদ্য সামগ্রী মজুত রাখা হয়েছে বলে আমাদেরকে জানানো হয়েছে। এর পাশাপাশি উপকূলবর্তী যেসব এলাকা ভেড়িবাঁধ, সাতক্ষীরাতে 700 কিলোমিটার ভেড়িবাঁধ রয়েছে, এর মধ্যে 100 কিলোমিটার ভেড়িবাঁধ অধিক ঝুঁকিপূর্ণ। সে সমস্ত এলাকায় গত 2 দিন ধরে কিন্তু কাজ করা হচ্ছে যাতে করে কোনো পরিস্থিতি মানে জলোচ্ছ্বাস যদি হয় তাহলে যেন সেটি নিয়ন্ত্রণ করা যায়, সেজন্য কাজ করছে। এই ছিল আমার কাছে সর্বশেষ আপডেট। চৈতি।
জি জি কামরুজ্জামান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হবার জন্য। সুপ্রিয় শ্রোতা, সাতক্ষীরা থেকে আমাদের সাথে যুক্ত ছিলেন সহকর্মী এম কামরুজ্জামান। ঘূর্ণিঝড় ইয়াস নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই বলে জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী ডক্টর এনামুর রহমান। তিনি বলেন, ঘূর্ণিঝড়টি এখনও শক্তিশালী হয়নি। আজ দুপুরে মন্ত্রণালয়ের সভাকক্ষে ইয়াস মোকাবেলা বিষয়ে এক আন্তঃমন্ত্রণালয় সভা শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি।
এটা উড়িষ্যাতে আঘাত করার পরে ডায়ামিটারটা 350 কিলোমিটার এবং কেন্দ্র থেকে বাংলাদেশের দূরত্ব হলো প্রায় 450 কিলোমিটার হবে এবং এই ডায়ামিটারটা হচ্ছে 175 কিলোমিটার, যার ফলে ঘূর্ণিঝড়ের কোনো প্রকোপটা সেইভাবে বাংলাদেশের উপরে আঘাত হানবে না।